দর্শক সালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার সাদাত, আরবী ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমি এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ঐতিহ্যবাহী ধাপ সুলতানগঞ্জ হাটে। এ হাটে কি কি জাতের গরু পাওয়া যায় এবং সেগুলো কি দামে বিক্রয় হচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। দর্শক, এটি মূলত সার হাটি। এই অংশে এই হাটের সার বিক্রয় হয়। এটি হলস্টিন ফ্রিজিয়ান জাতের সারগুলো দেখা যাচ্ছে, সেগুলো দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। চলুন দর্শক, সামনে একটা গরু আছে, সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা আপনার গরু? এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান হাইব্রিড জাত ভাই।
বয়স কত দিন?
বছর হয়নি।
দাম কত রাখছেন?
দাম 80,000।
দর্শক কতটুকু বলছে?
দর্শক করছে 70, 70 ভাঙিয়ে 65, 66।
আপনার কত হলে বেচার চিন্তা ভাবনা?
70-এর উপর ভাই।
দর্শক, ভাই 70 হলে গরুটি বেচবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ধরনের গরু আপনারা ধাপের হাটে পাইবেন। ভাই সালাম আলাইকুম। ভাই গরু আপনার? ভাই কথা বলতে চাচ্ছে না, দেখি আমরা সামনে আরেকটি গরু আছে, সেটা দেখানোর চেষ্টা করছি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই গরুটা আপনার?
হ্যাঁ, গরু আমার।
এটা কি জাতের গরু?
সাইওয়াল জাতের গরু।
শাহিওয়াল। বয়স কতটি?
বয়স হয় না এখন।
এখনো হয়নি। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে 85,000।
জনগণ কত বলতেছে?
জনগণ বলছে 70, কেউ 70 ভাঙে, ঠিক নেই।
আপনার টার্গেট কত, কত হলে বিক্রি?
আমার টার্গেট 75 পার হলে বেঁচে বেঁচে নিয়ে হবে, তাছাড়া হবে না।
ভাই 75,000 হলে বিক্রি করবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই ধরনের গরু খুব সীমিত দামে ধাপের হাটে পাইবেন। দর্শক, এটা মনে হচ্ছে দেশি জাতের গরু, দেখি এটার দাম জানানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
ভাই সালাম আলাইকুম। এটা আপনার গরু?
হ্যাঁ, আমার।
এটা কি জাতের গরু এটা?
ষাঁড় গরু।
মানে এটার জাতটা কি দেশি না বিদেশি?
দেশি, দেশি।
দেশি গরু। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম যদি 75।
75। কাস্টমার কত বলতেছে?
60, 62।
আপনি কত হলে ছাড়বেন এটা?
নাহলে 65, 66।
দর্শক, খুব সুন্দর একটা পালার মতো একটা ষাঁড়, ভাই 65-66 হলে ছাড়বে। যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ধরনের ষাঁড় সংগ্রহ করতে চাইলে আপনারা বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে চলে আসবেন। আরেকটি ষাঁড় দেখানোর চেষ্টা করছি এবং দাম জানানোর চেষ্টা করছি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা আপনার গরু? এটা বয়স কত?
বয়স কেমন দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 70।
কাস্টমার কত বলতেছে?
ওই 55, 54, 50।
আপনার কত টার্গেট আছে?
ওই 60,000, 60-এ 2 হাজার কমে।
60 এবং 2-1 হাজার কম হলে ভাই গরুটি বিক্রি করার সম্ভাবনা আছে। যদি আপনাদের এই ধরনের গরু ভালো লাগে তাহলে ধাপের হাটে চলে আসুন। দর্শক, এখানে একটা সুন্দর ষাঁড় দেখা যাচ্ছে, দেখি দামটা জানানোর চেষ্টা করি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার গরু এটা?
হ্যাঁ।
কয় দাঁত?
দাঁতে নেই।
এখনো দাঁতে নেই। দামটা কত রাখছেন?
দাম 70 কয়, 72 কয়।
আপনার চাওয়া না বলতেছে?
ওটা বলিচ্ছে।
আপনি কত চাচ্ছেন?
চাচ্ছি 80, 85।
86, 85। কত হলে বিক্রি করবেন?
75 হলে বিক্রি করবো।
75। ভাই 75 হলে ষাঁড়টি বিক্রয় করবে, এখনো বয়স হয় নাই। খুব সুন্দর একটা ডিজাইনের ষাঁড়, 26-এর কোরবানি হওয়ার একটা সম্ভাবনা আছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে ধাপের হাটে চলে আসুন এই ধরনের গরু সংগ্রহ করার জন্য। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।